হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে একটি সুন্দর মেডিসিন নিয়ে চলে আসলাম। তো মেডিসিনটি অত্যন্ত কার্যকরী মেডিসিন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে দেবেন ভিডিওটি, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিডিওটি অত্যন্ত কার্যকারী, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি দেখুন, এটি একটি China Off, এটি একটি China Off একটি ভিটামিন, এটি একটি vitamin syrup China off. China off mother tincture থেকে China Off ঔষধটি তৈরি। এটি একটি হোমিওপ্যাথিক মেডিসিন, এটি একটি হোমিওপ্যাথিক মেডিসিন। কোম্পানিটির নাম দেখতে পাচ্ছেন Diplet laboratories limited, Diplet company, Diplet laboratories limited, homeo division. হ্যাঁ, তার মানে হোমিওপ্যাথি ঔষধ। তো চায়না অফটি অত্যন্ত কার্যকরী ঔষধ। এই ঔষধটি আপনারা সেবন করলে বুঝতে পারবেন এর কার্যকারিতা কতটা সুন্দর। তো ঔষধটি সম্পর্কে আমি বলি, চায়না অফ এর বিশেষ লক্ষণসমূহ রক্ত স্বল্পতা, তার মানে ভিটামিনের অভাব, রক্ত স্বল্পতা, শারীরিক শীর্ণতা, তার মানে শারীরিক শীর্ণতা বলতে গঠন এবং চলাফেরা সব দিক দিয়ে কষ্ট এবং পেটের পীড়ায় কার্যকর। যদি পেটের কোনো সমস্যা থাকে তো কার্যকারিতা, তার মানে আপনার আমাশার দোষ থাকলে, বিভিন্ন সমস্যা থাকলে সেগুলো নিরাময় করবে। তো ঔষধটি অত্যন্ত কার্যকরী ঔষধ। China Off এক কথায় বলতে পারেন ভিটামিন ঔষধ। তো খিদের চাহিদার পাশাপাশি এটি অনেক কার্যকারী, খিদের চাহিদার পাশাপাশি এটি অনেক কার্যকারী। ঔষধটি অবশ্যই আপনারা সেবন করবেন এবং ঔষধটি আপনারা প্রাপ্তবয়স্ক যারা আছেন তারা 2 চামচ করে দিনে দুইবার খাবেন, 2 চামচ করে দিনে দুইবার, সকালে এবং রাতে খাওয়ার পরে, সকালে এবং রাতে খাওয়ার আধা ঘন্টা পরে 2 চামচ করে খাবেন। এবং অপ্রাপ্তবয়স্ক আধা চামচ থেকে 1 চামচ দিনে দুইবার, সকাল এবং রাতে খাওয়ার আধা ঘন্টা পরে খেয়ে নেবেন। যেহেতু ভিটামিন সিরাপ, এজন্য খাওয়ার পরে খাবেন। তো এটি আপনারা কোথায় গেলে পাবেন? এটি একটি হোমিও মেডিসিন, সেজন্য এটি হোমিও চেম্বারে বা হোমিও ডাক্তারদের কাছে গেলে পেয়ে যাবেন, হোমিও চেম্বারে বা হোমিও ডাক্তারদের কাছে গেলে পেয়ে যাবেন। তো অবশ্যই দেখতে পাচ্ছেন China Off সুন্দর একটি গাছের ছবি দেওয়া আছে। তো এই ঔষধটি আপনারা নিয়ে নেবেন। ঔষধটি খুব বেশি দামেও না, ঔষধটি খাওয়ার পূর্বে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। ঔষধটি মাত্র 80 টাকা দাম। তো ঔষধটি আপনারা কিনে নেবেন, অনেক সুন্দর রেজাল্ট, এবং কমেন্টের সাথে আমাকে জানাবেন ঔষধটির রেজাল্ট সম্পর্কে কোনো সমস্যা হলে অবশ্যই বলবেন, অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। তো আমি বেশি ভিডিও বড় করব না, তো সবাই আমার পাশে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন ভিডিও দিলে আপনার কাছে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।